কিরে বাটকুল, চললি কোথায়?
বাড়ি যাচ্ছি, আমাকে যেতে দাও, রাস্তা ছাড়ো।
দাঁড়া দাঁড়া, অত তাড়া কিসের? তোর তো খুব তেজ দেখছি, দুই ফুটিয়া, তার আবার তেজ দেখো না।
দেখি দেখি তোর থলিতে কি?
এই, একদম আমার থলিতে হাত দেবে না।
চুপ, এই কেড়ে নে তোর থলিটা।
ওরে বাবা, এই যে দুটো কই মাছ দেখছি।
দিয়ে দাও বলছি, থলিটা দিয়ে দাও। আমার মায়ের খুব শরীর খারাপ, তাই মাছ কিনে নিয়ে যাচ্ছি।
কিনলি? সত্যি নাকি চুরি করলি?
না না, চুরি করবো কেন? আমরা গরিব হতে পারি, কিন্তু চোর নই।
উফ, খালি মুখে বড় বড় কথা, কালে কালে বয়স তো কম হলো না, চেহারাটা দেখো না, যেন চার বছরের বাচ্চা, বাটকুল একটা।
কেন আমাকে বাজে কথা বলছো? আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি? দাও আমার থলিটা ফিরিয়ে দাও, বাড়িতে আমার মা না খেয়ে বসে আছে।
থলি নিবি? নে, এই তো আমি ধরে আছি, নে।
দাও না গো থলিটা, আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি।
এইটুকু চেহারা নিয়ে করবি কিনা আমাদের ক্ষতি? আমাদের দেখ, আমরা শহরে গিয়ে কাজ করি, আর তুই কি না। <laughs>
এই নে তোর থলি।
এসেছিস বাবা, এত সময় লাগলো?
তুমি বাইরে বসে আছো কেন মা? তোমার না শরীর খারাপ?
আমাদের মতো ঘরে শরীর খারাপ নিয়ে ভাবলে চলে নাকি? কাজ না করলে খাবো কি? মুকুজ্জে গিন্নি কয়টা নারকেল ছাড়িয়ে দিলে কিছু টাকা দেবে বলেছে, তোর জন্যই তো বসে আছি। তা বাজার কিছু আনিসনি বুঝি?
মাছ কিনেছিলাম দুটো, কই মাছ, কিন্তু পাড়ার ওই বখাটে ছেলে দুটো আবার আমাকে রাস্তায় একা পেয়ে আমার থলি কেড়ে নিয়েছিল। মাছগুলো পড়ে দেখো কেমন নোংরা হয়ে গেছে।
মন খারাপ করিস না, ঘরে চল, আমি তোকে খেতে দিচ্ছি।
আমার সাথেই এরকম কেন হলো মা? আমি কেন সবার মতো নই? সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে, অকথা কুকথা বলে। আমার কোনো বন্ধু নেই।
সবই আমাদের কপাল, আমাদের আর কি বা করার আছে বল।
দাদু, ও দাদু।
কে? ও বিজয়, আয় ভিতরে আয়।
আমাকে কোনো কাজ দেবে দাদু? যা বলবে তাই করে দেব।
এইটুকু চেহারা নিয়ে তুই আর কি করবি বলতো?
দাও না দাদু কোনো কাজ, মায়ের শরীরটা খুব খারাপ, তাও মা কাজ করতে গেছে। আমি কাজ করে যা টাকা পাবো মায়ের জন্য ওষুধ কিনে আনবো।
বাগানটা খুব অপরিষ্কার হয়ে আছে, দেখ যদি পরিষ্কার করতে পারিস।
দাদু, তোমার বাগান একদম পরিষ্কার করে দিয়েছি, দেখো।
তাই তো দেখছি, বাহ, বেশ ভালোই কাজ করেছিস তো। এই নে, এই কটা টাকা রাখ। আর শোন, সামনের সপ্তাহে আমার একমাত্র নাতির জন্মদিন। সবে এক বছরে পড়ল আমার দাদু ভাই। অনেক লোক খাবে, অনেক কাজ। সেদিন সকাল সকাল এসে ছোট ছোট কাজগুলো হাতে হাতে করে দিবি। কি, পারবি তো?
হ্যাঁ দাদু, আমি খুব পারবো। মা, ওষুধগুলো ঠিক করে খাচ্ছ তো?
হ্যাঁ রে বাবা, খাচ্ছি। শুধু শুধু অতগুলো টাকা খরচ করলি। আমাদের সংসারে কি ওষুধ বিষুধের পিছনে টাকা নষ্ট করা মানায়? একেই নুন আনতে পান্তা ফুরোয়। বাড়ি ভাড়া না দিলে এবার বলেছে ঘর থেকে বার করে দেবে।
না মা, ওষুধ না খেলে তুমি সুস্থ হবে না।
তবে মাথাটা মাঝে মাঝে ঘুরে ওঠে এখনো।
তুমি একদম ঘর থেকে বেরোবে না।
শোনো পাগল ছেলের কথা, না বেরোলে খাবো কি? কালই ঘোষগিন্নি যেতে বলেছে, গোয়াল ঘর পরিষ্কার করে দিতে হবে। তাহলে টাকা তো দেবেই, সাথে এক ঘটি দুধও দেবে বলেছে। তুই দুধ খেতে কত ভালোবাসিস।
আমাদেরও গরু ছিল, তাই না মা?
ছিলই তো, তোর বাবা বেঁচে থাকতে অর্থের প্রাচুর্য না থাকলেও অভাব ছিল না। মাঠে ফসল ছিল, গোয়ালে গরু ছিল। কি থেকে যে কি হলো, সাত দিনের জ্বরে তোর বাবা চলে গেল। নিজেদের বাড়িঘর বেহাত হয়ে আজ আমরা ভাড়া বাড়িতে।
আর আমিও দেখো এরকম, সবাই আমাকে অপয়া বলে। আমি কি সত্যিই অপয়া মা?
ছি ছি বাবা, এসব কথা মুখেও আনতে নেই। তুই আমার একমাত্র সন্তান। সন্তান কি কখনো মায়ের কাছে অপয়া হয়?
আমি কাল ঘোষদের গোয়াল পরিষ্কার করে দেব।
তুই পারবি?
হ্যাঁ মা, ঠিক পারবো।
কি রে, তোর মা কোথায়? তুই এসেছিস যে?
আসলে মায়ের শরীরটা ভালো নয়, তাই আমি এলাম।
তোর দ্বারা হবে? এই গোয়াল ঘর পরিষ্কার করতে তো রাত হয়ে যাবে। বেটে বাটকুল একটা।
আমি ঠিক পারবো জেঠিমা, তুমি বলো কি কি করতে হবে।
যা, গরুগুলোকে মাঠে ছেড়ে দিয়ে আয়। ভালো করে খুঁটি বেঁধে দিবি, তারপর গোয়াল ঘরটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিবি।
তুমি চিন্তা করো না জেঠি, আমি সব পারবো।
পই পই করে বললাম তুই পারবি না, তুই পারবি না। অপয়া অলক্ষণে একটা, এইটুকু হাত পা নিয়ে নাকি উনি গরুর দেখভাল করবে। আমার অত ভালো দুধেল গাইটা তোর বেয়াক্কেলের জন্য গেল পালিয়ে। ভাগ্যিস রতন গিয়ে খুঁজে আনলো।
আমি জেঠিমা ইচ্ছে করে করিনি।
চুপ কর বেয়াদব, তোর কি কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? কোন বুদ্ধিতে তোর মাকে না পাঠিয়ে তুই এলি? অপয়া একটা, তোর জন্য, শুধু তোর জন্য আমার গরুটা পালিয়েছিল।
এরকম আর হবে না জেঠিমা।
বেরো, বেরো বলছি এখান থেকে, দূর হয়ে যা চোখের সামনে থেকে। তোর নামে আমি মোড়ল মশাইয়ের কাছে নালিশ করব, যাতে তোর মতন অলক্ষণেকে এই গ্রাম থেকে বের করে দেওয়া হয়। যা যা, দূর হ।
আমি কত করে বললাম আমাকে যেতে দে, আমার কথা শুনলি না। যাও বা মাঝে মধ্যে ঘোষ বাড়িতে টুকটাক কাজ করে কিছু টাকা জুটতো, সেই সুযোগটাও গেল।
সামনের সপ্তাহে ওই অনিল দাদুর নাতির জন্মদিন, আমি ওখানে কাজ করে টাকা পাবো, দেখো।
না না, কোনো দরকার নেই, আবার কি না কি অঘটন হবে, তখন আর এক মুশকিল।
আমি ঠিক পারবো মা, দেখো। দাদু, আমি এসে গেছি।
ও এসে গেছিস? যা যা, পিছনে রান্না হচ্ছে, ওখানে যা। হাতে হাতে রান্নার ঠাকুরকে সাহায্য কর, অনেক লোক খাবে আজ।
বাবা কিছু মনে করবেন না, এই অপয়া অলক্ষণে ছেলেটাকে দিয়ে আপনি রান্নার কাজে সাহায্য করাবেন? ওকে সাহায্য করতে চান তো কিছু টাকা দিয়ে বিদেয় করুন।
বৌমা তো ঠিকই বলেছে, আজকে এই শুভ দিনে ওকে ডাকার কি কোনো দরকার ছিল?
আহা, এইভাবে বলছো কেন? ওর কিছু টাকার দরকার, তাই বললাম আজ কাজের বাড়িতে কিছু কাজ করে দিলে ওকে টাকা দেবো।
না না, রান্নার কোনো কাজ ওকে করতে হবে না। এই আপদটা রান্নার কাজে সাহায্য করেছে জানলে অতিথিরা হয়তো খাবেনই না।
হাঁ করে দাঁড়িয়ে দেখছিস কি? রান্নার ধারে একদম যাবি না, দোতলায় একদম উঠবি না। অতিথিরা খাবার পর এটো পাতা টাতা তুলে ঘরদোর মুছে পরিষ্কার করে দিবি। সেদিন তো ঘোষগিন্নির গরুটা পালিয়েছিল তোর জন্যই।
যা যা, বাড়ির পিছনে যা।
বাবা শিগগির চলুন, আপনার নাতিকে খুঁজে পাচ্ছি না।
সে কি, ওইটুকু বাচ্চা গেল কোথায়?
জানি না বাবা, চলুন বাবা চলুন।
সব ওই অলক্ষণেটার জন্য, ওই অপয়াটা এসেছে বলেই সব হলো।
ছেলেটাকে কমলার মায়ের কাছে দিয়ে একটু খাবার জায়গায় গেছি। কমলার মা ছেলেটাকে পিছনের বারান্দায় নামিয়ে রেখে একটু ভিতরে গেছে। ছেলেটা হামা টেনে এদিকেই এসেছিল।
কিছু করো তুমি, আমার একমাত্র দাদু ভাই।
পাঠাচ্ছি পাঠাচ্ছি, আমি লোক পাঠাচ্ছি খবর দিতে। এই গর্তে লোক নামাতে হবে।
এই গর্ত খুঁড়ল কে?
কাল লোকজন এসে খুঁড়ে গেছে, কি সব পাইপ বসবে। হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো আমাদের।
কিন্তু ওই ছোট সরু গর্তে নামবে কে? আমাদের মতো বড় মানুষ কেউ তো নামতে পারবে না।
কি হবে বাবা, কি হবে?
আমি নামবো।
তুই বেরো এখান থেকে, অপয়া অনামুখ। তুই মনে হয় আমার কোলের বাচ্চাটাকে এই গর্তে ফেলে দিয়েছিস।
দাঁড়াও বৌমা, না জেনে এসব বলা উচিত নয়।
আমার ছোট চেহারা, আমি ঠিক এই গর্তে নামতে পারবো।
কিন্তু এই গর্ত থেকে উঠতে না পারলে সাক্ষাৎ মৃত্যু।
হ্যাঁ বিজয়, আমি খবর পাঠিয়েছি, লোক এক্ষুনি এসে পড়বে।
দাদু, কোনো লোক পাওয়া যাচ্ছে না। জীবনের ঝুঁকি নিয়ে কেউ ওই সরু গর্তে নামতে চাইছে না।
এখন আর সময় নষ্ট করার মতো সময় নেই। আর আমার জীবন, সে থাকলেও বাকি আর গেলেই বাকি। ছোট থেকেই শুনে আসছি আমি অপয়া, অলক্ষণে। আমার এই চেহারার জন্য যেন আমিই দায়ী। আমার কোনো বন্ধু নেই, কোনো আত্মীয় নেই। সবাই আমাকে অবহেলা করে, অপমান করে, বলে আমি অনামুখ, আমার মুখ দেখলে পাপ হয়। আমি এগুলো শুনতে শুনতে ক্লান্ত। আমি সত্যিই চাই না আমার এই জীবন রাখতে। যদি একবারও আমি কাউকে সাহায্য করতে পারি, এটাই চাই।
কারোই তো কোনো সাড়া পাওয়া যাচ্ছে না।
বিজয়, বিজয়, শুনতে পাচ্ছিস?
বাবা, কি হবে? ওই বিজয় কি পারবে কিছু করতে? আমার ছেলেটা।
অস্থির হইও না বৌমা, ঈশ্বরকে ডাকো।
বিজয়, বিজয়, আমার বিজয় কোথায়?
ওই তো, ওই গর্তের ভিতরে নেমেছে। অনিল দাদুর নাতি পড়ে গেছে ওর ভিতরে।
হায় ভগবান, আমার ছেলেটাকে রক্ষা করো তুমি। ওর কিছু হয়ে গেলে আমার যে আর কেউ নেই।
ওই তো, ওই তো, দড়িটা একটু নড়ছে।
বিজয়, বিজয়, শুনতে পাচ্ছিস আমাদের কথা?
আমার ছেলে, ছেলে কেমন আছে?
একটু জল চাই।
অনেকক্ষণ তো হয়ে গেল, কই কোনো আওয়াজ তো পাচ্ছি না।
ওই তো দড়িটা আবার নড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওই তো, টানো টানো, আস্তে আস্তে টানো।
খোকন, খোকন।
বিজয়, তোর জ্ঞান ফিরেছে বাবা? ঈশ্বর, তোমার অসীম করুণা।
অনিল দাদু, তোমার নাতি কেমন আছে এখন?
ও ভালো আছে। তুই আজ যা করলি।
হ্যাঁ বিজয়, তোকে না বুঝে কত খারাপ কথা বলেছি, আর আজ তুই আমার ছেলের জীবন বাঁচিয়ে আমাকে তোর কাছে ঋণী করে দিলি।
না না কাকিমা, এসব তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি, তুই আমায় ক্ষমা করে দে বিজয়, ক্ষমা করে দে।
ছি ছি কাকিমা, তুমি কেন ক্ষমা চাইছো আমার থেকে? আমি কাউকে সাহায্য করতে পেরেছি এটাই অনেক, কাউকে ক্ষমা করার আমি কে?
সত্যি আজ তুই যা করলি আর কেউ করতে সাহস পায়নি।
নিজের জীবন বিপন্ন করে তুই আজ আমার দাদু ভাইয়ের জীবন বাঁচিয়েছিস। তোর নাম আজ সার্থক। সবার সব অকথা কুকথা, অবহেলা, অপমান সব কিছুকে হারিয়ে তুই জিতে গেছিস বিজয়। আজ তুই সত্যিই জয়ী। আর হ্যাঁ, আজ থেকে তুই আর তোর মা এই বাড়িতেই থাকবি। আমি তোকে আরও পড়াশোনা শেখাবো। তারপর তোর যদি ইচ্ছে হয় তাহলে আমাদের পারিবারিক ব্যবসায় যোগ দিতে পারবি।
কি বলছো দাদু, আমি তো ভাবতেই পারছি না। তাহলে কি আমার স্বপ্ন পূরণ হবে এবার?